না, কিছু আনেনি
কিচ্ছু বলেনি।
দেখুন, ঘর এটা কোনো ভিক্ষা নয়, এটা আপনাদের অধিকার।
খাতা এনেছিল তো।
হ্যাঁ,
ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিক ঘর পাবে, এটা আমাদের দেশের প্রধানমন্ত্রী বলেছিল যে দু হাজার বাইশ সালের একত্রিশ ডিসেম্বরের মধ্যে
নাগরিকের, হ্যাঁ, হুম
ঘর কমপ্লিট।
দেশের প্রত্যেকটা গরিব মানুষকে পাকা বাড়ি দিতে হবে। কিন্তু আপনি এই কষ্টের মধ্যে বাস করছেন, এখানে আপনাকে ঘর দেয়নি, এটা কোনো ভিক্ষা না। আবার বলছি, এটা ঘর, পাকা ঘর আপনার অধিকার। আমরা এই লড়াইটা লড়বো।
হুম হুম আমরা কয় পাচ্ছি ভোটটা
বন্যা আছে,
না, আমরা যাব,
নিচ্ছে
হ্যাঁ একটু বলো তো, তোমাদের ভাষা
আমরা
নির্বাচন না।
বলো একটু।
হুম হুম
ᱤᱧᱤᱧ ᱪᱟᱞᱟᱜᱼᱟ᱾ ᱦᱮᱸ, ᱪᱟᱞᱟᱣ ᱠᱟᱛᱮ ᱱᱚᱣᱟᱴᱟ ᱤᱫᱤᱭᱮᱫᱟ, ᱪᱷᱚᱵᱤ ᱦᱚᱸ ᱤᱫᱤᱭᱟ, ᱟᱯᱮ ᱪᱷᱚᱵᱤ ᱦᱟᱛᱮ ᱵᱤᱰᱤᱭᱳ ᱥᱟᱶᱛᱮ ᱠᱟᱛᱷᱟᱭᱟ ᱡᱮ
হুম
ᱦᱮᱸ ᱦᱮᱸ
ᱱᱩᱭᱟᱜ ᱧᱩᱛᱩᱢ ᱛᱮ ᱚᱲᱟᱜ ᱞᱟᱹᱭ ᱫᱟᱠᱚ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ, ᱱᱚᱣᱟ ᱠᱷᱩᱞᱟᱹᱣ ᱢᱮᱥᱮ ᱠᱟᱜᱚᱡᱽ ᱠᱚᱞᱚᱢ ᱤᱧᱤᱧ ᱧᱮᱞᱟ᱾
হুম
হ্যাঁ বাবা, আমরা পঞ্চায়েতে দেখবো বলছে,
ᱦᱮᱸ, ᱤᱧ ᱵᱤᱰᱤᱭᱳ ᱚᱯᱷᱤᱥᱤᱧ ᱪᱟᱞᱟᱜᱼᱟ᱾
ᱪᱮᱫᱟᱜ ᱵᱟ ᱯᱚᱧᱪᱟᱭᱮᱛ ᱨᱮ ᱟᱞᱮ ᱢᱤᱫᱴᱮᱡ ᱤᱭᱟᱹ ᱨᱩᱣᱟᱹ ᱦᱟᱹᱥᱩ ᱞᱟᱹᱜᱤᱫ ᱠᱟᱜᱚᱡᱽ ᱟᱹᱜᱩ ᱞᱮ ᱪᱟᱞᱟᱣ ᱞᱮᱱᱟ, ᱠᱷᱟᱛᱟ ᱠᱷᱩᱞᱟᱹᱣᱟᱜ ᱞᱮᱭᱟ᱾ ᱤᱧᱤᱡ ᱠᱩᱲᱤ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱯᱟᱲᱦᱟᱜ ᱟᱭ ᱮᱜᱟᱨᱚ ᱠᱞᱟᱥ, ᱮᱵᱟᱨ ᱠᱷᱟᱛᱟ ᱧᱮᱞ ᱫᱟᱭ, ᱟᱞᱮ ᱛᱚ ᱨᱤᱞᱤᱯ ᱵᱟᱞᱮ ᱧᱟᱢ ᱜᱮᱭᱟ,
পঞ্চায়েত বলতে তো ঘর ভেঙে বাবা।
ᱦᱮᱸ ᱦᱮᱸ
ᱠᱤᱱᱛᱩ ᱨᱤᱞᱤᱯ ᱦᱚᱸ ᱥᱚᱭ ᱦᱮᱱᱟᱜ ᱛᱟᱞᱮᱭᱟ ᱡᱮ ᱱᱩᱭ ᱨᱤᱞᱤᱯ ᱮ ᱧᱟᱢ ᱫᱟᱭ᱾
ঠিক আছে, তাহলে
আপনার নামটা?
মানে এদের রেশন কার্ডেও ওরা মাল পায় না, রেশন কার্ডে
বদ্রীনাথ হেমব্রম,
বৈদ্যনাথ হেমব্রম।
মাল তোলা হয় এদের, এরা কিন্তু রেশনের মাল পায় না।
এই তো এখানে লেখা আছে।
রেশন রেশন কার্ড আছে?
হুম।
রেশন কার্ড আছে, রিলিফ আমরা পাই তো, মাল তো পাই রেশন, আবার আলাদা রিলিফ না কি বলে যে ওইটা আমাদের ও খাতায় আমরা দেখেছি যে আছে, আমরা পাই, কিন্তু রিলিফ বলে কথা তো জানি
হ্যাঁ, যাকে এই ব্যাপারটা নিয়ে আমরা লড়বো। এটা ঘটনা হুগলি জেলার ধনিয়াখালী বিধানসভার অন্তর্গত লোকাবাটি গ্রামের।
এক নম্বর। হুম।
এই ঘটনাটা সাধারণ ঘটনা নয়। রেকর্ডে বলছে ওনার ঘর হয়ে গেছে, অথচ ঘর দেখুন একটা পুকুর পাড়ের মধ্যে বর্ষাকালে এই কষ্টে বাস করে। এই পুকুর, পুকুর সংলগ্ন একদম বাড়ি। এই দেখুন ঘরের অবস্থা, কাঁচা বাড়ি, এই বাড়ির মধ্যে বসবাস করছে।
আমরা করতেই পারি না। হুম
রেকর্ড অনুযায়ী, তথ্য অনুযায়ী বলছে ঘর হয়ে গেছে, কিন্তু এই ঘরে বাস করছেন।
আর আপনার ওই আমার কি কি জামাই কি
দেখুন তাহলে ঘরটা গেল কোথায়,
ঘর নেই,
করবো,
টাকাটা কার কাছে গেল?
পায়খানা নেই, পায়খানা আমাদের নেই, পায়খানা
সবাই ওই
এই দুস্থ পরিবারের জন্য
পয়সা,
দেওয়ালে
লড়াইটা কিন্তু আমরা লড়বো। আপনারা চিন্তা করবেন না, আমরা যেদিন বলবো
দুজন লোকে আছে, কি কষ্ট।
হ্যাঁ, পায়খানাও নেই তো আমাদের।
যেদিন বলবো সেদিন একটু এতে আসবেন।
হুম হুম
বন্যা আছে, বন্যা বলে দেবে।
আমরা যাব বিডিও অফিসে, বিডিওর সাথে কথা বলবো, যেহেতু তোমার ঘর হয়ে গেছে বলছে, আমরা খাতা খুলে দেখবো।
হুম হুম
তা আমার ᱧᱩᱛᱩᱢ মুংলি হেমব্রমের নাম আমরা দেখবো খাতা খুলে।
মুংলি হেমব্রম।
ঠিক,
আর দাদা তোমার নামটা?
বদ্রীনাথ হেমব্রম, এই তো এই তো লেখা আছে।
বদ্রীনাথ। হুম, ঠিক আছে।
হুম, ঠিক আছে, হ্যাঁ।
হুম আমাদের পায়খানাও হয়নি, ওই একশো সত্তরটা না ইট দিয়েছিল ওই যে।
এটা জেরক্স করে নেবে,
হ্যাঁ।
আবার আমরা এনে যা করে
ছবি করে নিয়েছো?
হুম।
সাজিয়ে দিয়ে।